সকালবেলা গ্রামের শান্ত পরিবেশ। ধানক্ষেতের ফাঁকে পাখির কিচিরমিচির। নয়ন নামের বারো বছরের একটি ছেলে বসে আছে পুকুর ঘাটে, আর চোখে স্বপ্ন দেখছে। নয়ন ও তার ঠাকুমা একটি ছোট কুঁড়ে ঘরে থাকে। বাবা মা মারা গেছে কয়েক বছর আগে। দারিদ্র্যের কারণে স্কুল ছেড়ে দিয়েছে নয়ন। কিন্তু তার চোখে এখনো স্বপ্ন, মনটা সোনার মতো খাঁটি। নয়ন চোখে এক টুকরো দুঃখ নিয়ে, সবাই স্কুলে যাচ্ছে, আর আমি শুধু চেয়ে দেখি, যদি কখনো আবার যেতে পারতাম। ঠাকুমা চুলে পাক ধরা, কাঁধে গামছা, ধীরে হাঁটতে হাঁটতে, হবি রে, একদিন ঠিক হবি। মনটা ভালো রাখো, তোর মতো সৎ ছেলেকে কষ্ট বেশি দিন ভোগায় না। জানিস, আমাদের গ্রামে একসময় একটা জাদুর তালগাছ ছিল। নয়ন চোখ বড় বড় করে, জাদুর গাছ? কি করত সেটা? ঠাকুমা, গাছটা শুধু ভালো মানুষের গায়ে ছায়া ফেলত। মনের মধ্যে যদি খারাপ কিছু থাকত, তাহলে তার ছায়াও দিত না। রাতের বেলা খাটে শুয়ে নয়ন তাকিয়ে থাকে টিনের চালার দিকে। ঠাকুরমার কথাগুলো মাথায় ঘুরছে। বাইরে ঝিঝি পোকার ডাক। সেই রাতে নয়নের মনে বীজ পড়ে। সে ভাবে, যদি গাছটা সত্যিই থাকে, তবে সবার দুঃখ দূর করা যায়। পরদিন সকাল, নয়ন যায় রাখাল চাচার কাছে। পল্লব তার ছোট বন্ধু সাথে থাকে। নয়ন, চাচা, আপনি কি জানেন তালগাছটা কোথায় আছে? রাখাল চাচা, শুনেছি জঙ্গলের ভেতরে এখনো আছে, কিন্তু ওই জায়গা মোল্ল সাহেব ঘিরে রেখেছে। কেউ গেলেই ধমক দেয়। পল্লব, চলো না নয়ন, আমরা লুকিয়ে গিয়ে দেখে আসি। রাখাল চাচা, মনটা খাঁটি করে নিস, ওই গাছ লোক দেখে না, দেখে মন। সন্ধ্যার পর নয়ন আর পল্লব গোপনে জঙ্গলে ঢোকে। গা ছমছমে পরিবেশ, বড় বড় গাছ, পাতা পড়ে মাটিতে। তারা পৌঁছে এক বিশাল তালগাছের সামনে। আশপাশে কুয়াশার মতো কিছু একটা ঘুরছে। নয়ন, এটাই কি সেই গাছ? পল্লব, দেখ, গাছের নিচে দাঁড়িয়ে আছিস, কিন্তু ছায়া তো নেই। হঠাৎ চারপাশে বাতাস থেমে যায়, পাতা নড়ে না। তালগাছ কথা বলে। তালগাছ গভীর ধীর কণ্ঠে, তুমি কার জন্য এসেছ নয়ন? নয়ন ভয়ে গলা কাঁপে, কিন্তু মন দৃঢ়। আমার ঠাকুমা আর গ্রামের গরিব মানুষদের কষ্ট কমাতে চাই। তালগাছ, তুমি সত্যিকারের সাথী, আমার ছায়া তোমার উপর পড়ুক। এক আলো ছড়িয়ে পড়ে, গাছের ছায়া ধীরে ধীরে নয়নের উপর নামে। পল্লব অবাক হয়ে চেয়ে থাকে। পল্লব, ওই গাছটা, ওটা সত্যি জাদুর গাছ। তালগাছ, এই ঝুড়িতে আছে বারোটি তাল। যে সত্যি দরকার মনে করে, তাকেই দিও। শুধু যার মন সৎ, সেই পাবে আশীর্বাদ। নয়ন ফিরে আসে বাড়িতে। ঠাকুমা অবাক হয়ে ঝুড়ির দিকে তাকিয়ে থাকেন। ঠাকুমা, এত সুন্দর ফল, কোথায় পেলি রে এই তাল? নয়ন, তালগাছ নিজেই দিল, ঠাকুমা, তুমি প্রথমে খাও। ঠাকুমা তাল খেয়ে চোখে হাত দেন।
হঠাৎ তার ঝাপসা দৃষ্টি পরিষ্কার হয়। ঠাকুমা, আমি আমি সব দেখতে পাচ্ছি। আমার চোখ ভালো হয়ে গেছে। গ্রামে নয়ন তাল দিতে থাকে গরিবদের। এক গৃহবধূ নতুন ছেঁড়া শাড়ি বদলে পায় নতুন শাড়ি। এক কৃষক তার মরা ক্ষেতের বদলে পায় সবুজ ফসল। শিশুরা পায় খেলনা, ওষুধ। গ্রামবাসী এক, এই তালগুলো বুঝি স্বর্গ থেকে এসেছে। গণেশ কাকা, এই ছেলে আমাদের আশীর্বাদ। এদিকে মোড়ল সাহেব খবর পেয়ে রেগে যায়। মোড়ল, ওই তালগুলো আমার চাই। ও বাচ্চা ছেলের কি ক্ষমতা এত কিছু বিলায়? মোড়ল নয়নের কাছে আসে। মোড়ল, এই ঝুড়িটা আমার। আমি গ্রাম প্রধান, আমার অধিকার। নয়ন, এই ফল কেবল তাদের জন্য যাদের মন ভালো। আপনি ছুলেও এগুলো কিছুই দেবে না। মোড়ল, আমায় শেখাতে এসেছ? আমি নিজে গাছের কাছে গিয়ে নেব। মোড়ল তালগাছের নিচে দাঁড়ায়, কিন্তু ছায়া পড়ে না। সে গাছ কেটে ফেলার হুমকি দেয়। তালগাছ, তোমার লোভ তোমাকে অন্ধ করে দিয়েছে। আমার ফল, আমার ছায়া, সবই শুধু সত্যিকারের মানুষদের জন্য। মোড়ল, তাহলে আমি নিজেই ফল নেব। সে একটা তাল খায়, সঙ্গে সঙ্গে মুখ শক্ত হয়ে যায়, তাল পচা হয়ে যায়। তালগাছ, শাস্তি তোর লোভেই আছে। বাতাস উঠতে থাকে, মেঘ জমে। গাছের গোড়া থেকে আলো বের হয়। মোড়ল ভয় পেয়ে পালায়। পরদিন গ্রামবাসীরা নয়নের পাশে দাঁড়ায়, মোড়লকে সরিয়ে দেয়। গণেশ কাকা, এই ছেলেই আসল নেতা, যে দিতে জানে সেই বড়। পল্লব, তুই তো গ্রামের হিরো হয়ে গেছিস। নয়ন, আমি শুধু সবার পাশে দাঁড়াতে চেয়েছি। ঠাকুমা, চোখে জল নিয়ে, তোর মতো ছেলে থাকলে গরিবের কাঁধে আর ব্যথা থাকে না। তালগাছ, যে নিঃস্ব হয়েও দিতে জানে, সেই আমার চিরকাল সাথী। গল্প শেষ হয়। গাছের ছায়ায় নয়ন ও গ্রামের মানুষজন বসে, যেন শান্তি ফিরে এসেছে। সূর্য ডুবে যাচ্ছে, আকাশে লাল আভা, পটভূমিতে হালকা আবেগপূর্ণ সঙ্গীত।